শেষ মুহূর্তে 112 মিনিটের মাথায় মার্টিনেজের গোলের সময় ধারাভাষ্যকারের একি কাণ্ড! কেঁদে কেঁদে ভাষায় হারিয়ে ফেলেছিল ধারাভাষ্যকার। টান টান উত্তেজনা ও হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ হলো কোপা আমেরিকার, যেখানে ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। প্রথমার্ধ ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধের শুরুতেই লিওনেল মেসি ইনজুরিতে ছিটকে কেঁদে মাঠ ছাড়েন। ডাগআউটে বসে অঝরে বাচ্চাদের মতো কান্না করতে থাকেন লিওনেল মেসি। 90 মিনিটের খেলায়ও কোনো গোল হয়নি। এরপরে ম্যাচটি গড়ায় 30 মিনিটে, যেখানে প্রথমার্ধে ছিল গোল শূন্য। তবে অতিরিক্ত 30 মিনিটের দ্বিতীয়ার্ধের শুরুতেই লাউতারো মার্টিনেজ ম্যাচের 112তম মিনিটে দুর্দান্তভাবে গোল করে আর্জেন্টিনাকে লিড এনে দেয়। জয়ের নায়ক লাউতারো মার্টিনেজের এমন গোল দেখে ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকাররা রীতিমতো চমকে যান, আর ধারাভাষ্যকার যেন গোল বলেই কেঁদে ফেলেন। তিনি যেন কথা বলার ভাষায় হারিয়ে ফেলেছিলেন লাউতারো মার্টিনেজের এমন গোল দেখে। মূলত লাউতারো মার্টিনেজের এই গোলটা কান্না থামিয়েছে লিও মেসির। এরপরে লাউতারো মার্টিনেজ দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেন লিও মেসিকে। শেষ পর্যন্ত কলম্বিয়া সেই গোলটি পরিশোধ করতে পারেনি আর্জেন্টিনা। দুর্দান্তভাবে 1-0 গোলে জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হলো। দর্শক, আর্জেন্টিনার এমন জয়, ধারাভাষ্যকারের এমন ধারাভাষ্য আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।